আজকে আমি আপনাদেরকে এমন একটা মেয়ের গল্প শোনাবো যার নিজের ট্যালেন্টই নিজের শত্রু হয়ে দাঁড়ায়। কোনো অপরাধ না করেই তাকে নাম লেখাতে হয় পুলিশের মোস্ট ওয়ান্টেড লিস্টে। কিন্তু কি এমন হয়েছিল তার সাথে, ঠিক সেটাই এখন আমরা জানব দুই হাজার বাইশ সালের একটি হ্যাকিং মুভি the take ওভারের গল্প থেকে। গল্পটাতে অনেক বেশি টুইস্ট রয়েছে, তাই একটু মনোযোগ দিয়ে দেখবেন।
ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, আপনারা ভিডিও তো দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। আমরা এত কষ্ট করে বানাই, একটি লাইক সাবস্ক্রাইব আমাদের কাজ আরও বেশি উৎসাহিত করে।
মুভির শুরুতেই আমরা একটা বয়স্ক লোককে আর্মির বেস ক্যাম্পে যেতে দেখি। ভিতরে যাওয়ার পর ক্যাপ্টেন তাকে জানায় যে প্রত্যেক বুধবার ঠিক দুপুর তিনটায় তাদের সার্ভার বন্ধ হয়ে যায়। তখন লোকটা নিজের ডিভাইস বের করে সার্ভার চেক করতে শুরু করে, আর ঠিক তিনটা বাজার সাথে সাথেই সবগুলো ডিভাইস বন্ধ হয়ে যায়, শুধুমাত্র ওই বয়স্ক লোকটির ডিভাইসটা ছাড়া। লোকটা তখন বুঝতে পারে যে এই কাজটা কোনো এক্সপেরিয়েন্সড হ্যাকারের। সে তখন ওই হ্যাকারের লোকেশনও খুঁজে বের করে। হ্যাকার লোকটা রাশিয়ার একটা এলাকা থেকে অপারেট করছিল, তাই রাশিয়ান পুলিশের সহায়তা নিয়ে বয়স্ক লোকটা সেই লোকেশনে পৌঁছে যায়। তারা হ্যাকারদের উপর অ্যাটাক করার সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই গিয়েছিল, কারণ তারা ধরেই নিয়েছিল যে এটা রাশিয়ান মাফিয়ার কাজ হতে পারে। কিন্তু সেখানে গিয়ে তাদের চোখ চড়ক গাছ হয়ে যায়। যেখানে তারা মাফিয়াদের এক্সপেক্ট করছিল, সেখানে তারা দেখা পায় একটা বাচ্চা মেয়ের। তবুও বয়স্ক লোকটা ভাবে যে আর্মিদের সার্ভার হ্যাক করার পেছনে হয়তো মেয়েটার কোনো বড় উদ্দেশ্য আছে। তাই সে মেয়েটার কাছে জানতে চায় যে সে এমনটা কেন করেছে, কিন্তু মেয়েটা তাকে কিছুই বলতে রাজি হয় না। তখন লোকটা নিজের পরিচয় দেয়। সে বলে যে তার নাম হলো বাডি। নামটা শুনে মেয়েটার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে, যেন সে কোনো সেলিব্রিটিকে দেখছে। আসলে বাডি একজন প্রফেশনাল hacker, তবে যেন তেন hacker নয়, বিশ্বের অন্যতম সেরা hacker. আর ওই মেয়েটা সব সময় তাকে ফলো করত। তো এরপর মেয়েটা বাডিকে জানায় যে তার নাম হলো মেল, আর এই কাজটা সে সিগাল পাখিদের জন্য করছে। সেটা শুনে বাডি ভীষণ অবাক হয়। সিগালের জন্য কেউ আর্মি সার্ভার হ্যাক করতে পারে? আসলে প্রতি বুধবার মেলের বাড়ির পাশে সিগাল আসে, তবে আর্মিদের রাডারের আওয়াজে ভয় পেয়ে তারা উড়ে চলে যায়। তাই প্রতি বুধবার মেল তাদের সার্ভার ডাউন করে দিত। ব্যাপারটা বাডির কাছে বেশ ইন্টারেস্টিং লাগে। সেই সাথে মেলের স্কিল দেখে সে ইমপ্রেস হয়ে তার সাথে বন্ধুত্ব করে নেয়। সিন শিফট হলে আমরা দশ বছর পরের দৃশ্য দেখতে পাই। মেল এখন অনেক বড় হয়ে গিয়েছে। একদিন সে নেদারল্যান্ডের নতুন এবং একমাত্র সেলফ ড্রাইভিং বাস চেক করতে যায়, কারণ সেটার সফটওয়্যার মেলই বানিয়েছে। এই বাসে ঢোকার সময় সবার ফেস স্ক্যান করা হয়, যাতে প্যাসেঞ্জারদেরকে টিকিট বা অন্য কোনো ঝামেলায় পড়তে না হয়। তাই মেলও যখন বাসে ঢুকতে যায় তখন তার ফেস স্ক্যান করা হয়।
এরপর বাস কোম্পানির মালিক লিন তাকে সেখানকার সার্ভার রুমে পাঠিয়ে দেয়। মেল সেখানে গিয়ে সার্ভার চেক করতে শুরু করে। সেখানে সে একটা পাইপলাইন সফটওয়্যার দেখতে পায়, যার মাধ্যমে সেই সার্ভার হ্যাক করে ইনফরমেশন চুরি করার চেষ্টা চলছিল। মেল তখন সেখানে ট্রোজেন হর্স নামের একটা সফটওয়্যার ইনস্টল করে দেয়, যাতে কেউ আর সেটা হ্যাক করতে না পারে। এই ট্রোজেন হর্স সফটওয়্যারটার কথা খুব ভালোভাবে মনে রাখবেন, কারণ এটাকে ঘিরেই গল্পে বড় ধরনের সাসপেন্স রয়েছে। যাই হোক, কাজ করার সময় মেলের এক বন্ধু তাকে ফোন করে, আর তাদের কথা থেকেই বোঝা যায় মেল আজকে রাতে ডেটে যাবে। তো বাসের কাজ সেরে মেল সেখান থেকে বেরিয়ে যায় আর রাতে রেডি হয়ে ডেটের উদ্দেশ্যে চলে যায় টম নামের একটা ছেলের বাড়িতে। তাকে দেখে টম অনেক খুশি হয়। এরপর যখন তারা দুজন ডিনার করতে বসে, তখন মেল খেয়াল করে যে টম স্যুপের ভিতর স্প্রিং রোল ডুবিয়ে খাচ্ছে। ব্যাপারটা মেলের কাছে বেশ আজব লাগে। আজব লাগারই কথা, কারণ স্প্রিং রোল স্যুপের মধ্যে ডুবিয়ে কে খায়? যাই হোক, সেখানে টম মেলকে জানায় যে সে এমন আরও অনেক আজব খাবার আবিষ্কার করেছে যেটা খেতে অনেক টেস্টি। সে মেলকেও খেয়ে দেখার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু মেল কোনো একটা বাহানা করে সেখান থেকে বেরিয়ে যায়। এই ঘটনার পর হয়তো সে কখনোই আর টমের সাথে দেখা করতে চাইবে না, কিন্তু তার জন্য যে কোন পরিস্থিতি অপেক্ষা করছে সেটার ব্যাপারে তার কোনো আইডিয়াই নেই। তো সেখান থেকে ফিরে মেল তার বন্ধুদের সাথে মিলে একটা বড় কোম্পানির সার্ভার হ্যাক করে সেখানকার কম্পিউটারগুলো ডিসেবল করে দেয়, কারণ সেখানে কালো টাকার কারবারই চলত। এরপর পরদিন রাতে হঠাৎ সে সিগন্যাল পায় যে তার বাড়িতে কেউ এসেছে। মেল তখন বেশ ঘাবড়ে যায়, কারণ এত রাতে সেখানে কারো আসার কথা নয়। তাই সে কাচ বন্ধ করে আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই দুইজন লোক তার রুমে ঢুকে তাকে খুঁজতে শুরু করে। মেল দেখতে পায় তাদের কাছে মেলের ছবি ছিল, কিন্তু এই লোকগুলো ঠিক কে আর তারা তাকে খুঁজছেই বা কেন সেটা তো মেল জানত না। তাই সে খুব কৌশলে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন সেই লোকগুলো সেটা বুঝতে পেরে মেলকে ধাওয়া করতে শুরু করে, তবে সৌভাগ্যবশত সে ওই লোকগুলোর হাত থেকে বেঁচে যায়। তখন লোকগুলো তাদের বস রজারকে ফোন করে বিষয়টা জানালে রজার তার চাইনিজ বন্ধুকে ফোন করে তাদের কাজ শুরু করতে বলে। তবে সেই কাজটা আসলে কি সেটা জানার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর সিন শিফট হলে আমরা দেখি যে মেল ওই লোকগুলোর নামে কমপ্লেন করার জন্য থানায় গিয়েছে। সেখানে গিয়ে অনেকটা সময় অপেক্ষা করার পর ক্রিস্ট নামের একজন অফিসার তার সাথে দেখা করতে আসে। মেল তাকে জানায় যে তাকে দুজন লোক ফলো করছে, কিন্তু কেন সেটা সে জানে না। ক্রিস্ট তখন তার কাছে নানা রকম প্রশ্ন করে আর মেল সেগুলোর উত্তর দেয়, তবে সে যে একজন hacker সেটা সে অস্বীকার করে। এরই মাঝে ক্রিস্ট একটা কাজে সেখান থেকে উঠে চলে যায়, আর তখন সেই লোকগুলো সেখানে চলে আসে যারা রাতে মেলকে তাড়া করেছিল।
মেল সেটা আড়াল থেকে দেখে মনে করে যে পুলিশও হয়তো ওই লোকগুলোর সাথে জড়িত, তাই সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে বুঝে উঠতে পারছিল না যে সে পালাবেটা কোথায়। এমন সময় সামনে একটা বোট দেখে সে বোটে উঠে অন্য একটা এরিয়াতে চলে আসে, কিন্তু সেখানেও পুলিশদের টহল দিতে দেখে মেল আর বোট থেকে বের হয় না। তখন সে আর কোনো উপায় না পেয়ে লুকানোর জন্য টমের বাড়িতে গিয়ে উঠে, কারণ সে যদি আবার বাড়িতে ফিরে যেত তাহলে ওই লোকগুলোর হাতে ধরা পড়ত। টম হঠাৎ মেলকে দেখে বেশ অবাক হয়, সেই সাথে একটু খুশিও হয়। মেল তখন টমের কাছে আশ্রয় চায়, যেটা টমের কাছে বেশ আজব লাগে। সে মেলকে এর কারণ জানতে চাইলে মেল জানায় যে তাকে দুজন লোক ফলো করছে, আর এর থেকে বেশি কিছু সে বলে না। এরপর মেল তার এক hacker বন্ধুর কাছে ফোন করে বিষয়টা জানায়। তার ধারণা ছিল যে গতরাতে তারা যেই কোম্পানির সার্ভার হ্যাক করেছিল তারাই হয়তো এটা করছে, কারণ তাদের কাজের কারণে ওই কোম্পানির বেশ লস হয়েছে। এরই মাঝে ওই লোকগুলো মেলকে খুঁজতে খুঁজতে সেখানেও পৌঁছে যায় আর বাইরে থেকে গুলি চালাতে শুরু করে। টম এসব দেখে খুব ভয় পেয়ে যায়। তখন মেল তাকে নিয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়, কিন্তু লোকগুলো তার পেছন ছাড়ে না। মেল বুঝে উঠতে পারছিল না যে লোকগুলো তাকে সবখানেই খুঁজে পাচ্ছে কিভাবে। তখন মাথায় একটু জোর খাটাতেই সে বুঝতে পারে ওই লোকগুলো তার ফোনের লোকেশন ট্র্যাক করেছে। তাই তৎক্ষণাৎ সে একটু আড়ালে গিয়ে তার ফোনটা ভেঙে এরপর টমকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় মেলরা দুজনে একটা বারে গিয়ে আশ্রয় নিয়েছে। সেখানে টম মেলকে জিজ্ঞেস করে যে এসব কি হচ্ছে, কিন্তু মেল কোনো উত্তর দেয় না, কারণ উত্তরটা তার নিজেরও জানা নেই। তখন টম তাকে বলে তাদের পুলিশের কাছে যাওয়া উচিত, কিন্তু মেল তাকে জানায় যে পুলিশও হয়তো এর সাথে জড়িত। টম তখন মেলকে রেখে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু মেল তাকে বাধা দেয়, কারণ ওই লোকগুলো টমকে মেলের সাথে দেখে ফেলেছে, তাই তারা টমকেও এখন ছাড়বে না। টম এসব শুনে আরও ঘাবড়ে যায়। এমন সময় মেলের চোখ পড়ে টিভির দিকে। সেখানে একটা নিউজে মেলের একটা ভিডিও দেখানো হচ্ছিল যেখানে মেল একটা লোককে খুন করছে। সেটা দেখে মেলের মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন টম তাকে সেখান থেকে দ্রুত বের করে নিয়ে যায়, কারণ পুলিশ যে কোনো সময় তাদেরকে ধরে ফেলতে পারে। এদিকে পুলিশ রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের ফলো করতে শুরু করে। তবে সৌভাগ্যবশত তারা অন্য একটা মেয়েকে মেল মনে করে তাকে ফলো করছিল, যার কারণে মেলরা বেঁচে যায়। আর টম তখন তাকে একটা বন্ধ গোডাউনে নিয়ে আসে। সেখানে যেহেতু কেউ আসে না, তাই তারা সেখানে সেফ থাকবে। এরপর মেল টমকে জানায় যে সে কাউকে খুন করেনি। যদিও ভিডিওতে মেলের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল, তবুও টম মেলকে বিশ্বাস করে। এই সব কিছুর মধ্যে আমার কার জন্য বেশি কষ্ট লাগছে জানেন? টমের জন্যে, কারণ বেচারা এক ডেট করতে গিয়ে ফেসে গিয়েছে। মেলের সাথে দেখা না হলে তো আর এত কিছু সহ্য করতে হতো না তার।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো এখন তারা কি করবে। তাই মেল তার বন্ধুদের ফোন করে ওই ভিডিওর ফেসটা ডিকোড করতে বলে, কারণ সে যেহেতু কাজটা করেনি তার মানে অন্য একটা ভিডিওতে মেলের ফেসটা বসানো হয়েছে। তবে ফেস ডিকোড করা এত সহজ কাজ নয়। তাই মেলের বন্ধু বলে যে এই কাজে তাকে একজনই সাহায্য করতে পারবে, আর সেটা হলো বাডি। তবে মেল বাডির কাছ থেকে সাহায্য নিতে চায় না, কারণ অনেক বছর আগের একটা কেসে সে পুলিশের কাছে বাডিকে ফাঁসিয়ে দিয়েছিল, আর সেদিন থেকে বাডি পুলিশের হাত থেকে পালিয়ে বেড়াচ্ছে। মেল নিশ্চিত ছিল যে ওই ঘটনার পর বাডি কোনোভাবেই তাকে সাহায্য করবে না। এদিকে সিন শিফট হলে আমরা দেখি যে পুলিশ অফিসার ক্রিস্ট মেলের কেসের ব্যাপারে ইনভেস্টিগেট করতে সেই বাস কোম্পানির মালিক লিনের সাথে গিয়ে দেখা করে। তারা খোঁজ নিয়ে জানতে পেরেছিল যে ভিডিওতে যে লোকটা মেলের হাতে খুন হতে দেখা গিয়েছে সে নিজেও একজন hacker. তাই তারা এই ব্যাপারে লিনের কাছে জানতে চাইলে লিন পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এর সাথে তাদের কোম্পানির কোনো কানেকশন নেই। এরপর ক্রিস তাকে আরও কিছু প্রশ্ন করে, কিন্তু লিন সেগুলোর উত্তর না দিয়ে মিটিংয়ের বাহানা দিয়ে পুলিশকে বের করে দেয়। অন্যদিকে মেলও কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিল না। এরই মাঝে টমের ফোনে একটা কল আসে। ফোনের ওপাশ থেকে একটা লোক মেলের সাথে কথা বলতে চায়। টম তার পরিচয় জানতে চাইলে লোকটা কিছুই বলে না, তাই টম বাধ্য হয়ে মেলকে ফোনটা দিয়ে দেয়। তখন লোকটা মেলকে জানায় যে তার নাম হলো রজার, আর সে মেলের সাথে একটা ডিল করতে চায়। সেটা শুনেই মেলের সন্দেহ হয়। এরপর লোকটা মেলের কাছে তার বানানো সেই ট্রোজেন হর্স নামের সফটওয়্যারের ইনক্রিপশনটা চায়, যাতে সে ওই নতুন বাসটার অ্যাক্সেস পায়, আর তার পরিবর্তে সে মেলকে এই ঝামেলা থেকে মুক্তি দেবে। আসলে ট্রোজেন হর্স সফটওয়্যারটা এতটাই স্ট্রং ছিল যে রজাররা সেটা ডিকোড করতে পারছিল না। সেটা শুনে মেল নিশ্চিত হয়ে যায় যে রজারই তার ওই ফেক ভিডিওটা বানিয়েছে, যাতে সে মেলকে পুলিশের কাছে ফাঁসিয়ে ভয় দেখাতে পারে। তাই মেল তাকে হুমকি দেয় যে সে পুলিশকে সব জানিয়ে দেবে। তখন রজার তাকে স্মরণ করিয়ে দেয় যে তার কাছে তো নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো উপায় নেই। মেলও তখন টেনশনে পড়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না যে তার এখন কি করা উচিত। তাই সে কোনো কিছু না ভেবেই টমের ফোনটা ভেঙে ফেলে, কারণ এই ফোনটা ট্র্যাক করে তারা আবারও মেলের কাছে পৌঁছে যাবে। তো এরপর মেল সেখান থেকেও বেরিয়ে আসে, আর বেচারা টম এক মেয়ের চক্করে পড়ে লাইফটাই হেল হয়ে গেল। যাই হোক, সেখান থেকে বের হওয়ার পর টম মেলকে বোঝানোর চেষ্টা করে যে ওই ইনক্রিপশনটা রজারকে দিয়ে দেওয়া উচিত, কিন্তু মেল খুব ভালো করেই জানত যে সেটা দিয়ে দিলেও রজার তার পিছন ছাড়বে না, উল্টো বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করতে থাকবে। আর এমন অবস্থায় মেলকে একজন মানুষই সাহায্য করতে পারবে। তাই ফাইনালি মেল বাডির সাথে যোগাযোগ করে। বাডি তখন তাদের দুজনকে শহর থেকে দূরে একটা নির্জন জায়গায় ডাকে। তাই মেলরা সেখানে গিয়ে বাডির জন্য অপেক্ষা করতে থাকে।
এদিকে পুলিশ একটা সিসিটিভির ফুটেজ থেকে মেলদের গোডাউনের লোকেশন জেনে যায়। সেই সাথে ক্রিস্ট এটাও জানতে পারে যে ভিডিওতে যে লোকটা মারা গিয়েছিল সে কোনো hacker নয়, সে একজন ড্রাগ অ্যাডিক্টেড লোক। তাকে ড্রাগের লোভ দেখিয়ে ওই জায়গায় ডেকে খুন করা হয়। কিন্তু মেল এমনটা কেন করবে? ওই লোকটার সাথে তার কি শত্রুতা? এটাই এখন পুলিশের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ক্রিস্টেরও সন্দেহ হতে শুরু করে যে মেল আসলেই খুনি কিনা। অন্যদিকে মেলরা বাড়ির জন্য অপেক্ষা করেই যাচ্ছে, কিন্তু বাড়ির কোনো খোঁজ নেই। এভাবে অনেকটা সময় পার হয়ে গেলে মেল ধরে নেয় যে বাড়ি হয়তো আসবে না, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে কিছুক্ষণের মধ্যেই বাড়ি সেখানে এসে হাজির হয় আর তাদের দুজনকে নিয়ে তার আস্তানার উদ্দেশ্যে রওনা হয়। যাওয়ার পথে মেল বাড়িকে এই সব কিছু খুলে বলে। কথা বলতে বলতেই তারা বাড়ির আস্তানায় পৌঁছে যায় আর মেল গিয়ে সোজা কম্পিউটারের সামনে বসে পড়ে। এরপর মেল বাড়িকে সেই কোম্পানির সার্ভার সহ সব ডিটেলস দেখিয়ে দেয় আর বাড়ি তখন নিজের কাজে লেগে পড়ে। এই কয়দিনের মধ্যে টম আর মেলের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব তৈরি হয়েছিল। তারা দুজন বসে গল্প করছিল। এরই মাঝে বাডি মেলকে ডাকলে মেল গিয়ে দেখে বাডি শাওমিং নামের একটা সফটওয়্যার কোম্পানি খুঁজে বের করেছে, যারা মূলত বিভিন্ন কোম্পানিতে সফটওয়্যার মেনটেন্যান্স সার্ভিস দেয়, পাশাপাশি ফেস স্ক্যানারও লাগিয়ে দেয়। ঠিক যেমনটা ওই বাস কোম্পানির সফটওয়্যারটাও তারাই মেনটেন্যান্স করত এবং সেটার ফেস স্ক্যানারটাও তারাই লাগিয়ে দিয়েছিল। তো মেল তখন একটু কনফিউজড হয়ে যায়, কারণ সে ভেবেছিল এটা তো রজার নামের ওই হ্যাকারদের কাজ, যারা কিনা ডাটা চুরি করছিল। তখন বাডি তাকে জানায় যে ওই হ্যাকাররাও শাওমিং কোম্পানিরই লোক। সেটা শুনে মেল ভীষণ অবাক হয়, কেননা শাওমিং কেন ওই বাস কোম্পানির ডাটা চুরি করতে যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই ফাঁস হয় এক ভয়ঙ্কর রহস্য। মূলত শাওমিং কোম্পানি সফটওয়্যার সার্ভিসের অজুহাতে যে কোনো কোম্পানির এমপ্লয়ি এবং কাস্টমারদের ডাটা চুরি করে নেয়। ডাটা বলতে তাদের নাম, ঠিকানা, ব্যাংক ডিটেলস ইত্যাদি। এরপর সেগুলো ব্ল্যাক মার্কেটে বিক্রি করে তারা মোটা অঙ্কের টাকা আয় করে। আর এত সব ডিটেলস দিয়ে পরবর্তীতে কি কি ঘটনা ঘটতে পারে নিশ্চয়ই ধারণা করতে পারছেন। এই ডাটাগুলো ব্যবহার করে যাকে খুশি তাকে ব্ল্যাকমেল করা যেতে পারে, যেমনটা মেলের ক্ষেত্রে হয়েছে। আবার কারো ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে তার সব টাকা হাতিয়ে নেওয়া যেতে পারে। তবে এবার যেহেতু মেলের কারণে তাদের প্ল্যান ফেল হয়েছে, তাই তারা এবার মেলকেই টার্গেট করেছে। এসব শুনে মেল অনেক টেনশনে পড়ে যায়। তবে তার থেকেও বড় টেনশন হচ্ছে সে এই বিপদের হাত থেকে বাঁচবে কিভাবে। তখন বাডি তাকে আশ্বস্ত করে যে সে মেলকে সাহায্য করতে পারবে। সেটা শুনে মেল একটু স্বস্তি পায়, তবে এখানেই তো আর বিপদ শেষ নয়। যাই হোক, এরপর আমরা দেখি যে মেল ক্রিস্টকে ফোন করে সব কিছু জানায়। তবে ক্রিস্ট তার কোনো কথা বিশ্বাস করতে চায় না। সে কথার ফাঁকে মেলের লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে আর মেলকে শর্ত দেয় যে মেল যদি সারেন্ডার করে তাহলেই সে মেলকে সাহায্য করতে পারবে। কিন্তু মেল তাতে রাজি হয় না। সে উল্টো ক্রিস্টকে সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ না হয় মেল ফোনটা কেটে দেয়।
ক্রিস্ট ভেবেছিল এই কলের মাধ্যমে মেলের লোকেশন বের করা যাবে, কিন্তু দুঃখের বিষয় সেটাও হয় না। আফটার অল মেল তো একজন hacker, এত সহজে তো সে ধরা দেবে না। তাই এরপর ক্রিস্ট মেলের কথা অনুসারে রজারের ব্যাপারে খোঁজ নিতে শুরু করে। সিন শিফট হলে আমরা দেখতে পাই পুলিশের পাশাপাশি রজারও মেলের জন্য ওত পেতে বসেছিল। আর পুলিশ মেলের লোকেশন বের করতে না পারলেও রজারের লোকেরা ঠিকই কাজটা করে তৎক্ষণাৎ মেলকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এদিকে বাডি সারা রাত মেলের ভিডিওর ফেস ডিকোড করার চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কোনো কুল কিনারা করতে পারে না সে। এমন সময় হঠাৎ মেলের মনে পড়ে বাসে থাকা ওই স্ক্যানারের কথা। মেল বুঝতে পারে যে ওই স্ক্যানার থেকেই শাওমিং তার ফেস স্ট্রাকচার পেয়েছে, যার ফলে ওই ভিডিওটা এতটা নিখুঁত লাগছে। মেল তখন তৎক্ষণাৎ বিষয়টা বাডিকে জানায় এবং সিদ্ধান্ত নেয় যে সে ফিরে গিয়ে ওই বাসের সফটওয়্যার থেকে তার ফেসের স্ক্যান কপি বের করবে, কারণ সেটা হাতে পেলেই সে প্রমাণ করতে পারবে যে সে নির্দোষ। মেলের এই সিদ্ধান্তে বাডি কিছু না বললেও টম তাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করে, কারণ সেখানে গেলে মেলের যে কোনো বিপদ হতে পারে। কিন্তু মেলের কাছেও আর কোনো উপায় ছিল না, তাই সে টমের কথা মানতে চায় না। এরপর মেল সেখান থেকে বেরোতেই যাবে, এমন সময় বাইরের সিসিটিভি ক্যামেরায় দেখে যে রজার সেখানেও পৌঁছে গিয়েছে। তাই সে দ্রুত গিয়ে বিষয়টা বাডিকে জানায়। তখন বাডি তাদের দুজনকে তার গাড়ির চাবি দিয়ে পিছনের গেট দিয়ে বেরিয়ে যেতে বলে, আর সে তার কম্পিউটারের ডাটাগুলো নষ্ট করতে শুরু করে যাতে রজার কোনো ইনফরমেশন না পায়। কিন্তু মেলরা সেখান থেকে বেরোনোর আগেই রজার এসে বাডিকে গুলি করে দেয়। বাডি দুর্বল হয়ে পড়লে রজার তার কাছে মেলের ব্যাপারে জানতে চায়, কিন্তু বাডি তাকে কিছুই বলে না। তখন রজার ফাইনালি তাকে গুলি করে মেরেই ফেলে। মেলরা আড়াল থেকে সেটা দেখে ভীষণ কষ্ট পায়। তার জন্য আজকে বাডিকে প্রাণ দিতে হলো সেটা মেল মেনে নিতেই পারছিল না, কিন্তু তারও কিছু করার ছিল না। তাই সে আর টম সেখান থেকে বেরিয়ে যায়। তবে যাওয়ার সময় রজারের লোকেরা তাদের দেখতে পেয়ে আবারও ধাওয়া করতে শুরু করে। অন্যদিকে তখন দেখা যায় ক্রিস্ট আবারও সেই বাস কোম্পানিতে গিয়ে মেলের দেওয়া তথ্য অনুসারে লিনকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এবারও লিন তাদের অ্যাভয়েড করে এবং এরপর সে শাওমিং কোম্পানির মালিক চ্যাংকে ফোন করে বিষয়টা জানায় আর বলে যে তার কারণেই আজ লিনের অফিসে পুলিশ আসছে। লিন তার কথা মতো কাজ করার পরেও চ্যাং এই ব্যাপারে তাকে কোনো সাহায্যই করছে না, যেটা লিন মেনে নিতে পারছে না। তাই সে চ্যাংকে হুমকি দেয় যে সে যদি বিষয়টার সমাধান না করে তাহলে লিন নিজেই এই ব্যাপারে উদ্যোগ নেবে। তবে চ্যাং লিনের কথার কোনো উত্তর দেওয়ার আগেই রজার কলে কানেক্ট হয় এবং লিনকে হুমকি দেয় যে সে যদি চ্যাংকে কোনোভাবে বিরক্ত করার চেষ্টা করে তাহলে সে লিনের কোম্পানি শেষ করে দেবে। তাই লিন আর কোনো কথা বাড়ায় না। কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো লিন ফোনে রজারকে দেখে এমনভাবে চমকে ওঠে যেন সে রজারকে চেনেই না। আসলে এই অংশে লিন, চ্যাং এবং রজারের বিষয়টা পুরোপুরি ক্লিয়ার দেখায়নি, তবে একটু পরেই সেটা আমরা ক্লিয়ার হয়ে যাব।
তো সিন শিফট হলে আমরা দেখি মেল আর টম রজারের লোকদের হাত থেকে বেঁচে একটা নির্জন রাস্তায় এসে দাঁড়িয়েছে। মেল তখনও শুধু বাডির কথাই ভেবে যাচ্ছিল, তাই সে গাড়ি থেকে একটু দূরে গিয়ে কাঁদতে শুরু করে। সেই ফাঁকে টম ক্রিস্টকে ফোন করে তাদের লোকেশন জানিয়ে দেয়, কারণ সে ভেবেছিল এমন অবস্থায় ক্রিস্টি তাদের সাহায্য করতে পারবে। ক্রিস্ট তখন সাথে সাথেই মেলদের লোকেশনের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে মেলও টমকে নিয়ে শহরের দিকে এগুতে শুরু করে আর প্রতিনিয়ত তার বন্ধুদের সাথে কথা বলতে থাকে। বন্ধুরা মেলকে বোঝানোর চেষ্টা করে যে তার লিনের অফিসে যাওয়া ঠিক হবে না, কিন্তু মেল কোনো মতেই তাদের কথা মানতে চায় না। টম বেচারা এমনিতেই ভীষণ বিরক্ত হয়ে গিয়েছিল, তাই মেলের জিদ আর তার সহ্য হচ্ছিল না। সে আবারও মেলকে বোঝানোর চেষ্টা করে যে সেখানে গেলে সে ধরা পড়ে যাবে, এতে তাদের দুজনেরই ক্ষতি হবে। তখন মেল বলে ওঠে যে তারা কোনোভাবেই মেলকে ধরতে পারবে না। তাকে এমন স্বার্থপরের মতো আচরণ করতে দেখে টম খুব কষ্ট পায় আর তাকে জানায় যে সে অলরেডি পুলিশকে সবকিছু জানিয়ে দিয়েছে। সেটা শুনে মেল ভীষণ ক্ষেপে যায় এবং টমকে ফেলেই সেখান থেকে পালিয়ে যায়। আর তার কিছুক্ষণের মধ্যেই ক্রিস্ট তার টিমকে নিয়ে সেখানে পৌঁছে টমকে পাকড়াও করে। এদিকে মেল অফিসে গিয়ে দেখে লিন বাইরে সেমিনার করছে। সেই সুযোগে সে সার্ভার রুমে ঢুকে তার কাজ শুরু করে। অন্যদিকে ক্রিস্ট টমকে থানায় ধরে আনে। তখন টম ক্রিস্টের কাছে রজারের ব্যাপারে জানতে চাইলে ক্রিস্ট জানায় যে রজার নামের কোনো হ্যাকারের খোঁজ তারা পায়নি। এটা শুনে টম কিছুটা কনফিউজড হয়ে যায়। তো টম তখন তাকে বাডির মৃত্যুর ব্যাপারে জানায়, কিন্তু ক্রিস্ট সেটা বিশ্বাসই করতে চায় না। সে মনে করে যে টম মেলকে বাঁচানোর জন্য মিথ্যা বলছে। অন্যদিকে তখন লিন সেই নতুন বাস উদ্বোধনের জন্য কিছু লোককে নিয়ে শহর ঘোরার উদ্দেশ্যে রওনা হয়। আর এদিকে মেল তখনও তার ফেসের স্ক্যান খুঁজে যাচ্ছিল। এমন সময় রজার সেখানে পৌঁছে যায় আর মেলের কাছে ট্রোজেন হর্সের ইনক্রিপশন চায়। মেল তখন আর কোনো উপায় না পেয়ে রজারের কথা মতো কাজ করতে শুরু করে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। মেল রজারের কথা মতো নয়, বরং নিজের প্ল্যান অনুসারেই কাজ করছিল। আর সে সুযোগ বুঝে সার্ভার লক করে সেখান থেকে পালিয়ে যায়। তবে দুর্ভাগ্যবশত রজারের হাতে ধরাও পড়ে যায়। এরপর রজারের হাত থেকে পালাতে গিয়ে ধরা পড়ে পুলিশের হাতে। রজার তখন পুলিশকে দেখে সেখান থেকে পালিয়ে সার্ভার রুমে চলে যায় এবং গুলি করে সার্ভার ক্র্যাশ করে দেয়। এরপর সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেও পুলিশের হাতে ধরা পড়ে যায়। ততক্ষণে আবার টম থানা থেকে বেরিয়ে যায়, কারণ সে বুঝে গিয়েছিল যে প্রমাণ ছাড়া পুলিশ তার কোনো কথাই মানবে না। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই সার্ভার ক্র্যাশ হওয়ার কারণে লিনের বাস আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছে। সে কোনোভাবেই সেটা সামলাতে পারছিল না। বাস ভর্তি এতগুলো লোক নিয়ে সে মৃত্যুর মুখে পড়ে যায়। আর তখন সে বুঝতে পারে যে তার চ্যাংয়ের কথায় কাজ করা উচিত হয়নি। মানে চ্যাংয়ের কথাতে সে বাসে ফেস স্ক্যানার লাগাতে গিয়ে এখন সবকিছু মিলিয়ে এত বড় বিপদে পড়তে হলো। আসলে চ্যাংয়ের যে খারাপ উদ্দেশ্য ছিল সেটা তো লিন জানত না, এবং এই কারণেই মূলত সে রজারকেও চিনত না।
এদিকে ক্রিস্ট মেলের অনুরোধে তাকে সার্ভার রুমে নিয়ে গিয়ে দেখে সেখানে সব নষ্ট হয়ে পড়ে আছে। তাই মেল নিজের ল্যাপটপ এনে তার বন্ধুদের সাথে মিলে ওই বাসের যাত্রীদের বাঁচানোর চেষ্টা শুরু করে, কারণ ততক্ষণে ক্রিস্ট বাসের ব্যাপারে জেনে গিয়েছিল। মেল তার বন্ধুদের সাথে কথা বলতে বলতেই টমও তাদের সাথে কলে কানেক্ট হয়। সে তখন ওই বাসের বেশ কাছাকাছি ছিল, তাই মেল তাকে ওই বাসের কাছে গিয়ে সেটার ভিতরে ঢুকতে বলে, কারণ বাসের সাথে কোনোভাবে কানেক্ট করতে পারলে তাদের কাজ সহজ হয়ে যাবে। এরই মাঝে পুলিশের একটা টিম রাস্তায় নেমে যায় বাসটাকে আটকানোর জন্য। সেখানে গিয়ে তারা দেখে নদীর উপরে থাকা ব্রিজটা হঠাৎ উপরে উঠতে শুরু করেছে। সেটা দেখে পুলিশরা অবাক হয়ে যায়। আসলে সেটা একটা অটোমেটিক ব্রিজ ছিল, যেটা সফটওয়্যারের মাধ্যমে ওঠানামা করানো যেত। আর চ্যাংই ওই ব্রিজটা উপরে উঠিয়ে দিয়েছিল যাতে বাসটা নদীতে পড়ে নষ্ট হয়ে যায়, কারণ এই বাসটা পুলিশের হাতে ধরা পড়লেই পুলিশ তার বিরুদ্ধে প্রমাণ পেয়ে যাবে। তাই তার কাছে ওই মানুষগুলোর জীবনের থেকেও নিজের সেফটিটা বেশি জরুরি ছিল। কি রে ভাই, সবখানেই দেখি নিজের সেফটির জন্য অন্য মানুষের জীবনের কোনো দামই নেই। যাই হোক, এদিকে টম ততক্ষণে বাসটার কাছে পৌঁছে যায়, কিন্তু বাসটা এত এলোমেলোভাবে চলছিল যে সে কোনোভাবেই সেটার কাছে যেতে পারছিল না। তবুও সে অনেক কষ্টে তার গাড়িটা বাসের সাথে বাঁধিয়ে বাসের ছাদে উঠে যায় আর উপরের একটা কাঁচ ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এরপর মেলের কথা মতো বাডির গাড়িতে থাকা একটা প্লাগ বাসে কানেক্ট করে দেয়। ততক্ষণে বাসটা পুলিশের ব্যারিকেড ভেঙে তাদের খুব কাছাকাছি চলে এসেছিল। তবে সৌভাগ্যবশত কারো কোনো ক্ষতি হওয়ার আগেই মেল বাসের সার্ভার হ্যাক করে সেটা থামিয়ে দেয়, আর তারপর পুলিশ গিয়ে সবাইকে উদ্ধার করে। এরপর মেল ক্রিস্টকে তার ফেসের স্ক্যান বের করে দেখায় এবং এটাও দেখিয়ে দেয় যে কিভাবে তার ফেসটা ওই ভিডিওতে বসানো হয়েছিল। তাই অবশেষে মেল নির্দোষ প্রমাণিত হয়। এর কিছুদিন পর মেল আর টম একটা কফি শপে ছিল। তখন তার কাছে বাডির অ্যাকাউন্ট থেকে একটা মেসেজ আসে। মেসেজটা ওপেন করে মেল একটা ভিডিও দেখতে পায়, যেটা বাডি মেলের জন্য রেখে গিয়েছিল। সেই ভিডিও থেকে জানা যায় যে বাডি তার আয় করা সব টাকা মেলকে দিয়ে গিয়েছে, যাতে সেগুলো দিয়ে মেল নিজের স্বপ্ন পূরণ করতে পারে। মেল এসব দেখে খুব ইমোশনাল হয়ে পড়ে। এরপর সে আর টম তাদের স্বপ্ন পূরণের জার্নি শুরু করে, আর তাদের হ্যাকিংয়ের এই জার্নিটার সমাপ্তি ঘটে। আজকের গল্পটা নিয়ে বেশি কিছু বলার নেই আমার, শুধু এটাই বলবো যে জীবনটা খুব অদ্ভুত। কখনো কখনো আপনি কোনো ভুল করা ছাড়াই বিপদের মধ্যে জড়িয়ে যাবেন, আর সেই বিপদ থেকে রক্ষা পেতে আপনার জীবনের বারোটা বেঁচে যেতে পারে, ঠিক যেমনটা মেলের সাথে ঘটেছে। যাই হোক, ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন।